নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমি এই ম্যাগি হাতা ব্লাউজটির কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি ফুল স্টিচিংটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব সহজেই সেলাইটি শিখে যাবেন। দেখুন, সবার প্রথমে আমি বাটির নিচে যে ছোট দুটি পার্ট রয়েছে এই দুটো পার্ট নিয়ে নিয়েছি। এবার আমি এই পাশে ভাঁজ করলাম এবং এই পাশে আমি ভাঁজ করলাম। ভাঁজ করার পরে দেখুন রাউন্ড শেপটা কিন্তু আমার উপর দিকে আছে এবং কাট দিকটা নিচের দিকে আছে। এবার আমি টেকিনের দাগটা দিয়ে দিব। টেকিনের দাগটা আমি দিয়ে দিলাম। এরপর সেলাই করে নেব। দুটো পার্টই আমি একই রকমভাবে সেলাই করে নেব। দুটো পার্ট আমার সেলাই হয়ে গেল। এবার বাটির উপরের অংশটা এইভাবে মুখোমুখি করে রাখবো, ঠিক এরকমভাবে রাখবো। এবার দেখুন এই যে নিচের দিকটা আমি সেলাই করলাম, একদিকটা ছোট আছে একদিকটা বড় আছে। এই নিচের অংশটাকে আমি এইরকমভাবে ঠিক রাখবো। রাউন্ডটা আমি মিলিয়ে ওপরে ঠিক এরকমভাবে রাখবো। বড় দিকটা বাইরের দিকে থাকবে এবং ছোট দিকটা আমার ভেতরের দিকে থাকবে। এবার আমি রাউন্ড শেপে হাফ ইঞ্চি মার্জিনে পুরোটা সেলাই করে নেব। একই রকমভাবে আমি অপর পার্টটিও সেলাই করে নেব। দুটো পার্ট আমার সেলাই হয়ে গেল। বাটিটা আমার এরকম আসবে, সুন্দর চলে আসছে বাটির শেপটা। এবার আমি এসপার্টটা নিয়ে নিলাম। এসপার্টটা আমি ঠিক দেখুন এইরকমভাবে মুখোমুখিভাবে বসাবো। মুখোমুখিভাবে বসিয়ে বাটি দুটো ঠিক এরকমভাবে রাখবো। এরপর আমি হাফ ইঞ্চি মার্জিনে এভাবে সেলাই করব। একটা পার্ট সরিয়ে রাখবো এবং ঠিক এই কিনারা থেকে ধরে আমি হাফ ইঞ্চি মার্জিনে পুরোটা সেলাই করে নেব। এটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প অল্প করে করতে হবে, একবারে করা যাবে না যেহেতু রাউন্ড শেপ আছে।
সোজা দিকটা আমার এইরকম আসবে, কি সুন্দর বাটির শেপটা চলে এসছে। এরপর আমি এলটা লাগাবো। এলটা ঠিক আমার সামনের দিক থেকে একদম বরাবর করে নিতে হবে। এবার আমি এরকমভাবে উল্টে দেব। উল্টে দিলাম। উল্টে দিয়ে সামনের দিকটা সমান করে রেখে আমি হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা সেলাই করে নেব। এলটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার এলের মধ্যে চাপ সেলাই আসবে। এবার আমি একই রকমভাবে আরেকটি চাপ সেলাই নিচে দিয়ে দিলাম। সামনের পার্টের আমার একটা পোর্শন রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমি আরেকটা পার্টও রেডি করে নিব। দেখুন সামনের দিকের আমার দুটো অংশই রেডি হয়ে গেল, দুপাশটাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি পেছন পার্টটার সাথে শোল্ডারটা জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। একই রকমভাবে আরেকটি শোল্ডারও আমি জয়েন করে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি আমি পেছন দিকে টেকিনটা। একই রকমভাবে আরেকটা টেকিন আমি নিয়ে নিলাম। এরপর দেখুন নিয়ে নেব হুক পটিটা। হুক পটিটা আমি দুভাঁজ করে কেটেছি। দুভাঁজ করে রেখে আমি সেলাই করে নেব একদম উপর থেকে নিচ পর্যন্ত। এবার আমি উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিব আমি কাঁচ পটিটা। কাঁচ পটিটা নেওয়ার সময় নিচের দিক থেকে পটিটা নিতে হবে। ব্লাউজটার ঠিক নিচের দিকে পটিটা এভাবে রেখে আমি হাফ ইঞ্চি মার্জিনে পুরোটা সেলাই করে নেব। এবার আমি এইভাবে ভাঁজ করে দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটা সেলাই করে নেব।
সম্পূর্ণটা আমি লম্বা করে এভাবে সেলাই করে নিচ্ছি। এরপর ওর পাশে পাশেই আরেকটা সেলাই চলে আসবে। এবার নিয়ে নিচ্ছি আমি গলার পটিটা। গলার পটিটা দেখুন দুই ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে এরকমভাবে হাফ ইঞ্চি মার্জিনে পুরোটা সেলাই চলে আসবে, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। গলার মধ্যে আমি কিন্তু ক্রস পটিটা বসাচ্ছি। সম্পূর্ণটা আমার সেলাই হয়ে গেল। এবার আমি মাঝে মাঝে একটু কাট করে নিচ্ছি। এবার আমি উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা কিন্তু পট্টির দিকে থাকবে, জয়েন্টের ঠিক কিনারে কিনারে পট্টির দিকে চাপ সেলাইটা সম্পূর্ণ চলে আসবে। পুরো চাপ সেলাইটা আমার হয়ে গেল। এরপর নিয়ে নিচ্ছি আমি উপরের দিকের সেলাইটা। উপরের দিকের সেলাইটা আপনারা হাতেও হেম করতে পারেন, আমি এটা সম্পূর্ণ মেশিনেই করব। এইভাবে আস্তে আস্তে পুরোটা চলে আসবে, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। সম্পূর্ণ সেলাইটা আমার হয়ে গেল। লাস্টের দিকে পটিটাকে এইভাবে ভাঁজ করে দিব। ভাঁজ করে দিয়ে লাস্ট পর্যন্ত এভাবে সেলাই করে নেব। এবার নিচ্ছি আমি কাঁধের দিকে ক্রস পটিটা। ক্রস পটিটা ঠিক এরকমভাবে নিব, যেহেতু হাতা হবে না, ক্রস পটিটা ঠিক হাতায় আমি এইভাবে জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে আমি পুরোটা জয়েন করে নিলাম। এরপর উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টির দিকে।
চাপ সেলাইটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওপরের সেলাইটা নিচ্ছি। এই জায়গাটাও আপনারা ইচ্ছা করলে হাতে হেম করতে পারেন, আমি সম্পূর্ণটা মেশিনেই করব। পুরোটা আমার এভাবে সেলাই চলে আসবে। সম্পূর্ণটা আমার সেলাই হয়ে গেল। ঠিক একই রকমভাবে ওই পাশটাও আমি করে নেব। এবার আমি নিচের পট্টিটা করে নিচ্ছি। নিচের পট্টিটা আমি হাফ ইঞ্চি মার্জিনে এইভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নিলাম। এরপর আমি উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি পট্টিটাকে এইরকমভাবে ভাঁজ করে সেলাই মেরে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতেও হেম করতে পারেন, আমি সম্পূর্ণটা মেশিনেই করব। একই রকমভাবে আমি বাকি পট্টিগুলো লাগিয়ে নিচ্ছি। এরপর আমি সাইড জয়েন করে নিচ্ছি। সাইডে আমার মার্জিন অনুযায়ী আমার যতটুকু মাপ মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। একই রকমভাবে এই পাশটাও আমি সেলাই করে নিচ্ছি। এই ব্লাউজের সেলাইটা অনেক সহজ, আপনারা ভালো করে দেখলে খুব সহজেই এই সেলাইটি শিখে যাবেন। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন দু সাইডে আমার সেলাই হয়ে গেল। এবার আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। সাইজটা আমার চল্লিশ ইঞ্চি ছিল, চল্লিশ ইঞ্চি বডির ছিল। মাপটা আসবে আমার ঠিক এই জায়গা থেকে দেখুন কুড়ি ইঞ্চি। টোটাল আমার থাকবে কুড়ি ইঞ্চি। কোমর ছিল আমার পঁয়ত্রিশ ইঞ্চি। কুড়ি ইঞ্চি আমি এভাবে মাপ নিয়ে নিয়েছি। কোমর আছে আমার পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশের হাফ করে আমি সাড়ে সতেরো ইঞ্চিতে সেলাই করে নিয়েছি। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ব্লাউজের এটা ফাইনাল লুক।